কিছু বাড়িতে দেখা যায় কোনো খাবারের আয়োজন করলে প্রথমে পাতিল থেকে কিছু খাবার তুলে রাখে এবং সন্ধ্যা হলে কোনো নির্জন জায়গায় বা তিন রাস্তার মোড়ে খাবারগুলো রেখে আসে। সে আয়োজনে যাওয়া বা খাওয়া কি বৈধ? আসলে আয়োজনটা কিসের এটা দেখার দরকার। আয়োজনটা যদি এরকম শিরিকি বেদাতি আয়োজন হয় তাহলে হারাম। যেমন ঈদে মিলাদুন্নবীর খাবার খাওয়াও হারাম, যাওয়াও হারাম, সহযোগিতা করা হারাম। হালুয়া রুটি শবে বরাতের খাওয়াও হারাম, তারপরে দেওয়াও হারাম, সহযোগিতা করাও হারাম। কুত্তাকে খাওয়াই দিবেন। কথা বোঝা গেছে? এই যে প্রশ্নটা করেছেন, এই ধরনের দুইটা পদ্ধতি থাকতে পারে। খাওয়ার আয়োজনটা ভালো, হয়তোবা একটা বিবাহের অনুষ্ঠান হতে পারে, মানে ইফতারের অনুষ্ঠান হতে পারে, কিন্তু এখান থেকে যদি এক মুঠ দুই মুঠ ভাত তুলে নিয়ে যা নির্জনে ফেলে দিয়ে আসে, এটা হলো কুসংস্কার, এটা হলো শিরিক। ও মনে করে খারাপ জিনিস, এটা করা যাবে না। তবে মনে হচ্ছে এটা কোনো এই মাজারি তবারকের অনুষ্ঠান, এটা মনে হচ্ছে, অতএব এটা হারাম, এটা করা যাবে না।